আমি আলিয়ার রহমান, আপনারা দেখছেন digital news twenty four into সেভেনের পর্দায়। আজ আমি রয়েছি মাথাভাঙা খাটের পার, খাটের বাড়ি সারার পার, সেই এলাকায় ধান কাটানো মেশিন, যে কৃষকদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই সেই dhan kata machine দেখে কিন্তু আমি এই এখানে উপস্থিত রয়েছি এবং দেখাবো যে কিভাবে এই মেশিন দিয়ে কৃষকের উপকার এবং কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সমাধান আমরা জানার চেষ্টা করব, শোনার চেষ্টা করব। যে দাদা, গাড়িটা কি আপনার?
জি আমার।
এই গাড়িটা কবে কিনেছেন?
এটা আমরা এক সপ্তাহ আগে কিনেছি।
এক সপ্তাহ আগে কিনেছেন।
জি।
একটু মুখটা খুললে ভালো হতো, আপনার ফেসটা সবাই দেখবে। তো ব্যাপার হচ্ছে, গাড়িটা কিনছেন এক সপ্তাহ হলো, এই গাড়িটা দিয়ে কি কি কাজ হয়?
জি। এটা দিয়ে শুধু ধান কাটাই হয়।
শুধু ধান কাটাই হয়। এই এই মেশিন দিয়ে ঘন্টায় কত কত বিঘা কাটানো যায় আর কি ধান?
ঘন্টায় দুই বিঘে কাটা যায়।
ঘন্টায় দুই বিঘা। মানে তেল খরচা কত হয়?
আটশো গ্রাম থেকে এক লিটার বিঘে প্রতি আর কি।
বিঘা প্রতি আটশো গ্রামে এক, ওরা সরি,
মানে আটশো গ্রাম থেকে এক বিঘা, মানে এক লিটার, মানে এতটুকু লাগে আর কি এক বিঘা
এক লিটারের মধ্যে এক বিঘা চাষ হয়ে যায়।
চাষ হয়েছে। হ্যাঁ,
তো এই নিচ্ছেন কত পাবলিকের কাছে?
আমরা আটশো টাকা, সাতশো টাকা।
আটশো টাকা, সাতশো টাকা। তাতে কি মনে করছেন যে কৃষকের উপকার হয় কি আপনার শ্রমিকের পয়সাটা ওঠে?
জি, কৃষকের তো উপকার হয়, শ্রমিকেরও পয়সা ওঠে, না ওঠার কিছু নাই।
তাতে কোনো খরচা মানে মেনটেনেন্স আর কোনো কিছু আছে?
গাড়ি মেনটেনেন্স তো আছে, কিন্তু এটা তো আমাদের নতুন গাড়ি না এখনও, এখন তো সেরকম মেনটেনেন্স কিছু নেই।
হ্যাঁ।
এমনিতে শুধু মনে করেন যে তেল, একটু মোবিল টোবিল দিতে হয়, এইসবই, গিয়ার অয়েল।
আচ্ছা, যদি এই গাড়িটা ড্রাইভার দিয়ে চলায় তাহলে কত টাকা, তাকে কত টাকা মজুরি দিতে হবে?
আমরা তো ড্রাইভার একটা চাইছিলাম আমরা এক জায়গা থেকে, তো সে ড্রাইভার চাইছে বিঘে প্রতি দুইশো টাকা। ওই এক বিঘা মানে ধান কেটে দিবে, দুশো টাকা করে ও নেবে।
আচ্ছা, তাতে কি কৃষক কৃষকরা এলাকার যে দিনমজুর লোক রয়েছে তাদের কোনো, তারা কোনো ইনফরমেশন কি কোনো কিছু বলছে?
তারা তো সেরকম আমাদেরকে এখনো কোনো কিছু বলে নাই বা জানায় নাই। এমনি তো হয়তো দুই একজন বলে যে তাদের কাজ নাই, এটা সেটা, কিন্তু তাদের তো কাজ আছে, তারা তো কাজ না করে সেটা তো তাদের ব্যক্তিগত বিষয়। তারা তো কেউ তো বসে নাই, যারা দিন মজুরি কাজ করে তারা তো সবাই কাজ করতেইছে।
অনেকে রয়েছে কাজ থাকলেও ওই বসে আড্ডা মারা, মোবাইলে টাইম পাস করা, তাদের তাদের পক্ষে মনে হতো, আমি মনে করি যে এই কাজটা, এই মেশিনগুলো বাইর হওয়ার পরে কিন্তু সুবিধা হয়েছে কৃষকদের এবং এলাকার লোকের।
হ্যাঁ হ্যাঁ। হুম, লোকের সুবিধা হয়েছে, অনেক সুবিধা। এখন মনে করেন যে এই ধান আহ, চারজন যদি আপনি দিন মজুর লাগান, চারজনে এক বিঘার একটু বেশি হয়তো কাটবে, এক বিঘার একটু বেশি কাটবে।
হ্যাঁ,
তো একটা এলাকায় হয়তো দশজন আছে দিন মজুর, তো তো একটা এলাকায় দশজন দিন মজুর থাকলে একটা এলাকায় জমি কতগুলো আছে, কমসে কম এক দেড়শো বিঘে আছে।
তারে ওরা যদি গেল দশজন ধান কাটে, চারজনে যদি গেল দেড় বিঘে কাটে, তাহলে দশজন হইতেছে আর তিন বিঘা, মানে সাড়ে তিন চার বিঘে কাটবে নাকি একদিনে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এতগুলো ধান কাটতে কতদিন সময় লাগবে? এটা তো ধান মানুষের তাড়াতাড়ি পেকে নষ্ট হয়ে যায়, যত তাড়াতাড়ি এটা কাটা সম্ভব। আর এটা তো এমন একটা জিনিস যে একসঙ্গেই সবার পাকে আর একসঙ্গেই কাটতে হয়। তো দশটা দিন মজুর কতগুলো কাটবে? মেশিন হয়ে এখন সুবিধা হয়েছে, মানুষের ধান নষ্ট হবে না, ক্ষেত তাড়াতাড়ি কাটা হয়ে যায়, শুকাইতেছে, বানতেছে, নিয়ে যেতেছে, আবার নতুন করে যেটা বোনার আর কি, ওরা ফসল যেটা করবে জমিতে সেটা করতে পারতেছে কৃষকরা।
আচ্ছা, আপনার নাম কি?
মোজারুল হক।
মোজারুল হক। এই এলাকাটার নাম কি?
এ ছাড়ার পর পূর্ব খাটের বাড়ি ছাড়ার পর,
মানে অঞ্চল এবং গ্রামের নামটা একটু বলবেন।
অঞ্চল হাজরা টু, গ্রাম হচ্ছে পূর্ব খাটের বাড়ি ছাড়ার পর।
হুম। সারারপাড়। আচ্ছা, আমরা দেখতে পেলাম যে এই গাড়ি দিয়ে কিন্তু অনেকের উপকার, কৃষকদের কিন্তু খুবই উপকার।